Hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। মাল বাঁধার কাজ চলছে, মাল বাঁধার ভিডিও। আর আজকে আমি চলে এসেছি মেমারি দিলালপুর, আর এখানে রয়েছে রক্ষাকালী পূজা। আর আজকে এখানে মাল বাঁধার কাজ চলবে, আর কালকে দুপুরে রোড শো কম্পিটিশান আছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে। আর আমার সামনেই মাল বাঁধার কাজ চলছে, Sound king পাপাইদা সিরাজপুর। তো দেখতেই পাচ্ছ একটা নয় তুলে দিয়েছে অলরেডি, আর সামনেটায় কত দেখতেই পাচ্ছ ভিড়। তো একটা নয় সবে তুলেছে, আর এদিকে রাখা রয়েছে এই যে দুটো ছয়, আর একটা নয় তুলতে নিয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট ও চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে। আর কালকে চলে আসবে দেখতে সবাই, বেশি দূর নয়, মেমারি থেকে একটুখানি মানে নদীপুর হয়ে তোমার আসা যায়, নদীপুর দিয়ে আসতে হবে। নদীপুর থেকে তোমার একটা প্রাইমারি স্কুল পাবে, তার হাত মানে পাশ দিয়ে একটা ঢালাই রাস্তা ঢুকে যাচ্ছে। তো সেই ঢালাই রাস্তা দিয়ে কিছুটা এসেই কাউকে যদি জিজ্ঞাসা করো যে দিলালপুর যাব, তো দিলালপুর বলে দেবে। মেমারি থেকে একটুখানি এসে নদীপুর ব্রিজ, নদীপুর ব্রিজ থেকে একটু বেরিয়ে এসেই একটা প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের গা দিয়ে ঢালাই রাস্তা আছে, ঢালাই রাস্তা ধরে সোজা চলে আসবে। ওখানে এসে কাউকে জিজ্ঞাসা করবে কিছুটা এসে, তো ওখানেই বলে দেবে যে দিলালপুর কোন দিকটায়। তো বন্ধুরা চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ অলরেডি একটা নয় তুলে দিয়েছে, আর একটা নয় তুলবে। আর এদিকে রাখা রয়েছে পাপাইদার চোং, মানে সাউন্ড কিংয়ের চোং। তো এদিকে কিছুটা রাখা রয়েছে, এদিকে কিছুটা রাখা রয়েছে, দেখতে পাচ্ছ। আর ওদিকে রাখা রয়েছে মেশিনপত্রের পেটিগুলো। তো যাই হোক, ওদিকটা আমি আর যাচ্ছি না, এখান থেকেই দেখাচ্ছি। ডিজিটা নামিয়েছে সবে মাত্র, গাড়ি এখনও যায়নি। এই যে গাড়ি করে মাল এসছে, মালটা নামানোর সঙ্গে সঙ্গে মালটা লোডিংয়ের কাজ চালু হয়ে গেছে। তো চলো সামনে থেকে দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। এই যে কিং অলওয়েজ কিং, তোদের জন্য পাপাই নামটাই কাফি। ওইটা দুটো ছয় লেখা রয়েছে, ওটা এখনো তুলিনি কো। তো যাই হোক, আপাতত দুটো নয় তুলেছে। তো চলো দেখতে থাকো তোমরা।
ঠিক আছে, এই কথাটা বললাম, যাও।
এই যে পেছন দিক থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ দুটো নয় লোড হয়ে গেছে অলরেডি।
হিন্দু চ্যানেলটার জন্য এরকম হচ্ছে।
এই যে দুটো নয় লোড হয়ে গেছে। আর এদিকে রয়েছে মেশিনগুলো, এই যে, আর এদিকে ছেলেই ভর্তি, দেখতেই পাচ্ছ সবাই রেডি কালকের জন্য। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। বন্ধুরা এই মাত্র এখানে রকস্টার সাউন্ডের মালটা নিয়ে এলো, দেখতেই পাচ্ছ খালি করছে। আর এদিকে রয়েছে আমাদের সবার প্রিয় ডায়লগ কিং কিরণদা, ছোট্টুদার সাথে, দেখতেই পাচ্ছ কিরণদা রয়েছে এখানে। তো এখন মালটাই মাত্র খালি করছে, এখনো বাঁধতে অনেকটা সময় লাগবে। তো কিরণদা কিছু বলবে নাকি রকস্টার সাউন্ডকে নিয়ে একটু?
রকস্টার সাউন্ডকে নিয়ে বললে আবার অন্যজনের রাগ হয়ে যেতে পারে, ওই জন্য
আরে রকস্টারের সামনে দাঁড়িয়ে আছি, বলে দাও রকস্টারকে নিয়ে।
ওই জন্য আলাদা করে কিছুই বলবো না। তবে একটাই কথা বলতে পারি, এখন রকস্টার কেমন বাজছে, ভালো কি খারাপ, তো সেটা দর্শকই বিচার করে বলবে। দর্শক বিচারে সবার ওপরে কী হবে সেটা একমাত্র দর্শকই বলতে পারবে। তো এটা দর্শকের ওপরে ছেড়ে দেওয়া হবে। অনেকের অনেক রকমের ফ্যান ফলোয়ার আছে, তবু আমি তোমাদেরকে একটাই কথা বলবো, এই ভিডিওর মাধ্যমে ডিজে জনি ইউটিউব চ্যানেল তোমরা দেখছো, তা তোমাদের কাছে আমার একটাই বক্তব্য থাকবে যে ভাই, মাইক নিয়ে আসে বিভিন্ন পাড়ায়, বিভিন্ন গ্রামে বিভিন্ন ছেলেরা, বিভিন্ন ক্লাবের ছেলেরা, তাই তোমরা কিন্তু আনন্দ করার জন্য মাইক নিয়ে আসো।
অবশ্যই অবশ্যই,
তাই তোমরা এমন কাজ করবে না যেখানে ঝই ঝামেলা অশান্তি হবে। এটাকে যতটা এড়িয়ে চলতে পারবে ততটাই তোমাদের জন্য ভালো এবং সাউন্ড ম্যানেদের জন্য ভালো। আর প্রত্যেকটা সাউন্ডম্যান বহু দূর দূরান্ত থেকে আসে তোমাদেরকে কিছু সময়ের আনন্দ দেওয়ার জন্য, এবং অনেক ইউটিউবাররা আসে তো তোমাদেরকে একটা সুন্দর ভিডিও প্রেজেন্ট করার জন্য। ঝড় বৃষ্টি শীত গ্রীষ্ম বর্ষা মাথায় নিয়ে কিন্তু আসে। তাই তোমরা প্রত্যেককে ছোট বড় ক্ষুদ্র মাঝারি সবাইকে কিন্তু সব ইউটিউব চ্যানেলকে তোমরা সাপোর্ট করো এবং তোমাদের ভালো মন্দ লাগা অবশ্যই কমেন্ট করবে, কারণ তোমাদের মূল্যবান বক্তব্য বা মূল্যবান কমেন্টটা কিন্তু তাদেরকে অনেকটা উৎসাহিত করে তোলে। এবং তোমাদের লাইক কমেন্ট শেয়ার অবশ্যই চাই। আর তার পাশাপাশি বলবো যে তোমরা প্রত্যেকে নতুন বছরটা অনেক ভালো কাটাও এবং আগামীর দিনগুলো তোমাদের আরও সুন্দর কাটুক, এই শুভকামনা রইল এই ডিজে জনি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, রকস্টার সাউন্ডের মালিকের পক্ষ থেকে এবং ডায়লগ কিং কিরণদা, ডায়লগ কিং কিরণদার পক্ষ থেকে রইল। আর যারা আমাকে ভালোবাসো বা যারা আমাকে ফলো করো বা আমাকে আমার ডায়লগ শুনতে ভালোবাসো, তাই তোমরা যে কোনো রকম ডায়লগের জন্য আমাকে ফোন করবে। আমি চেষ্টা করব তোমাদের আবদার এবং তোমাদের প্রয়োজন পূরণ করার চেষ্টা করব। তা আমি তোমাদের জন্য নিয়ে আসবো আরও নতুন নতুন অনেক রকমের ডায়লগ। তো তোমরা অনেকেই শুনেছো, বিগত কিছুদিন আগেই আমাকে নিউ ইয়র্ক থেকে এসেছিলো, আমার ইন্টারভিউ নিয়ে গিয়েছিল, বা মেলোডি রেকর্ডিং সেন্টারে এসেছিলো। তো দেখো, তো অনেকের কিন্তু মানে আমাকে অনেকে দেখে আর কিছু মানুষের ফাটে, এটা কিন্তু সবাই জানো, তো এটা বাস্তব। আর আমি হচ্ছি ডায়লগ কিং কিরণদা, আমাকে ডায়লগ কিং কিরণদা বানিয়েছে শুধুমাত্র তোমাদের মতো অসংখ্য এই সাউন্ড প্রিয় দর্শক মণ্ডলী, সাউন্ডম্যান, অপারেটর এবং বহু রেকর্ডিং ম্যান আছে। আর তার পাশাপাশি ইউটিউব চ্যানেল তো রয়েছে, ছোট বড় ক্ষুদ্র মাঝারি সবাই, তাদের সহযোগিতায় আজকে কিন্তু আমি ডায়লগ কিং কিরণদা, এবং তাদেরকে আমি সত্যি স্যালুট জানাই যে তোমাদের জন্য আজকে আমি এত বড়। তাই আমি এই নিয়ে কখনোই অহংকার করি না।
একদম একদম, হ্যাঁ
আজকে যে অহংকারী পা পারে না মাটিতে, কাল সে হবে পুড়ে ছাই মিশবে সে এই মাটিতে।
হুম
এই মাটিতে জন্ম আমার, এই মাটিতেই মরবো। যদি পারি জীবনে ডায়লগ জগতে আমি ইতিহাস গড়ব।
একদম।
তো বন্ধুরা, কিরণদার কিছু মূল্যবান বক্তব্য তোমরা শুনলে। তো যাই হোক, চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে এই জায়গায়, এই ফিল্ডেই কম্পিটিশান এবং রোড শো নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও দেখতে থাকো, আরও সেট আছে আমি দেখাচ্ছি তোমাদেরকে ঘুরে ঘুরে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ এখানে সমাজ সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ডের চোঙ বাঁধাও কমপ্লিট হয়ে গেছে, আর বুকের চোঙ বাঁধার কাজ চলছে। এক লাইন বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আবার বাঁধবে, দেখতেই পাচ্ছ। টোটাল মালটা বাঁধা এখনও ম্যাক্সিমাম তোমার এক থেকে দেড় ঘন্টা সময় লাগবে। আর এখানে তোমার কালকে রয়েছে একটা ধামাকাদার রোড শো কম্পিটিশান। তো যারা যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে দেখতে। আমি প্রত্যেকটা বক্স দেখাচ্ছি আর একে একে বলে দিচ্ছি। তো যারা যারা আসবে অবশ্যই চলে আসবে, বেশি দূর নয়, নদীপুর থেকে একটুখানি এক দেড় কিলোমিটার রাস্তা হবে। তো দেখতেই পাচ্ছ এখানে একটা দুটো তিনটে কালার ইউজ করছে চোঙে। তো দেখাচ্ছি, দেখতে থাকো কতদূর কি কাজ এগিয়েছে। তো পেছন দিক থেকে দেখাচ্ছি, দেখো তোমরা যে মেশিন সাজানো কমপ্লিট হয়ে গেছে। এই যে মেশিন সাজানো কমপ্লিট, দেখতে পাচ্ছ। সমাজ সাউন্ড সাঁচিতারা, পান্ডুয়া হুগলি। তো এই যে সামনে দিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা, মেশিন সাজানো কমপ্লিট হয়ে গেছে। কালকে রোড শো আছে এখানে, যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে দেখতে। বাঁশবাগান আর একটুখানি ফাঁকা, তার মাঝখানে বাঁধছে মালটা। তো চলো বন্ধুরা, পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে গোজনা দাসপুরের শুভ সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। দুটো নয় বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর একটা ছয় তোলা হয়ে গেছে, আর একটা ছয় তুলতে বাকি আছে। তো ততক্ষণ তুলুক, দেখাচ্ছি তোমাদেরকে পুরো তুলে কেমন লাগছে সেটটা। আর এদিকে রয়েছে শুভ সাউন্ডের চোং, দেখতে পাচ্ছ, একটা হলুদ আছে, একটা সবুজ আছে, আর একটা খয়েরি টাইপের কালার রয়েছে এই একটা, মানে তিনটে, আর একটা নর্মাল রয়েছে ওই যে চারটে, মানে শুভ সাউন্ড চারটে কালার ইউজ করছে, মানে তিনটে কালার একটা নর্মাল, চার রকম চোং ইউজ করছে। আর এদিকে রয়েছে তোমার স্ট্রেঞ্জার হাজার। তো শুভ সাউন্ড সবকটাই হাজার ইউজ করে, চোঙের জন্য হাজার ইউজ করে, সাতশো ইউজ করে না, টোটালটাই হাজার ইউজ করে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো ওদিকে তোমার মেশিনে পেটিগুলো লাগাচ্ছে, আর একটা ছয় তুলবে, তো তুলুক বন্ধুরা, দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো।
তো বন্ধুরা আর একটা ছয় তুলছে, দেখাচ্ছি তোমাদেরকে কেমনভাবে তুলছে, তো দেখতে থাকো। আগে ছয়টা তোলা হয়ে গেছিলো, দেখাতে পারিনি। তো এই ছয়টা কেমন তুলছে দেখো, দেখাচ্ছি। আর এদিকে দেখতেই পাচ্ছ পুরো হাজার সব লাইন দিয়ে রেখে দিয়েছে, আর এদিকেও সব হাজার রয়েছে। যেহেতু বললাম যে শুভ সাউন্ড চোঙের জন্য সাতশো ব্যবহার করে না, টোটালটাই হাজার, বক্সেও হাজার, চোঙেও হাজার। তো এই যে বন্ধুরা, এই যে কেমন তুলছে দেখো সেটটাকে, এই যে দাদারা তুলছে সব ধরে, এই যে। তো দেখতে থাকো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ কতজন আছে। তো চলো সামনে দিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো কেমন বাঁধছে মালটা। এই যে দেখা, এখনো মানে মালটা স্ট্রেট করতে পারিনি তুলে, দেখাচ্ছি আস্তে আস্তে সোজা করছে। তো দেখতে পাচ্ছ মালটা দাঁড় করিয়ে দিয়েছে, এই যে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো, আরও সেট আছে এখানে, তো দেখতে থাকো তোমরা। তোমরা দেখতে পাচ্ছ এখানে মন্ডল মাইক সার্ভিসের মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ডের চোঙও বাঁধা হয়ে গেছে, বুকের তিন নম্বর থাকে চোঙ বাঁধাও কমপ্লিট হয়ে গেছে, তার কালেকশন করছে, আর এক থাক বাঁধবে, তাহলে এটা বাঁধা কমপ্লিট হয়ে যাবে। মন্ডল মাইক সার্ভিস দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো মেশিনগুলো সাজিয়ে দিয়েছে কি দেখি, পেছন দিক দিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো এখনও বন্ধুরা মেশিন সাজানো হয়নি কমপ্লিট, তো মেশিন সাজানোটা বাকি আছে, দেখতে পাচ্ছ। আর এদিকে কিছু চোঙ রয়েছে এখনও পর্যন্ত, ওগুলো বাঁধবে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ও চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, যেটা লাস্ট রাউন্ড চোঙ, ওটা মাপ নিয়ে বাঁশ বাঁধবে। তো বাঁধা হয়ে গেলেই মালটা বাঁধার কাজ স্টার্টও হয়ে যাবে, লাস্ট থাকের চোঙটা বুকের। আর এখানে বন্ধুরা কম্পিটিশান আছে কাল দুপুরে, তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। আর ক্লাবের ভেতরে রয়েছে মেশিনের বাস্কগুলো রাখা রয়েছে, দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা, পরেরটা দেখাচ্ছি, দেখো তোমরা। ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তোমরা দেখতে পাচ্ছ এখানে ট্রাক্টরের ওপর বাবু সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। এখনও মালটা বাঁধা কমপ্লিট হয়নি, মানে কিছু স্টার্ট হয়নি, জাস্ট তলায় যে বাঁশগুলো বাঁধে, এই যে দেখতে পাচ্ছ তলার বাঁশগুলো বাঁধছে, এর ওপর চ্যানেল দিয়ে পুরো মালটা বাঁধা হবে, দেখতে পাচ্ছ। ওদিকে ঝেড়োদা পুরো টানা দিচ্ছে।
আর এদিকে রাখা রয়েছে বাবু সাউন্ডের বক্স, এই যে দেখতে পাচ্ছ তোমরা। এদিকে দুটো নয় রাখা রয়েছে বাবু সাউন্ডের, এই যে বাবু সাউন্ড পূর্ব বর্ধমান আরবেলিয়া, এই যে দেখতে পাচ্ছ তোমরা আরবেলিয়া। তো বক্সগুলো এখানে পুরো একদম ট্রাক্টরের নিচে বাঁধা হবে, তার জন্য বাঁশগুলো বাঁধছে দেখতে পাচ্ছ সামনে। আর এদিকে রাখা রয়েছে মেশিনপত্র, এই যে এদিকে মেশিনপত্র স্টেবিলাইজার সব রাখা রয়েছে দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে বাবু সাউন্ডের চোঙ, বাবু সাউন্ডের চোঙ এইদিকে সব রাখা রয়েছে। তো বন্ধুরা এখানে কালকে সবাই যেন ম্যাক্সিমাম বলে দিয়েছি আগেই আমি যে কম্পিটিশান আছে তোমার এগারোটা বারোটার দিক থেকে সেটগুলো বেরোবে সব, যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। অ্যাড্রেসটা আর একবার বলে দিচ্ছি, মেমারি নদীপুর হয়ে এলে তোমার নদীপুর থেকে একটুখানি এসে যে একটা প্রাইমারি স্কুল পড়ে, প্রাইমারি স্কুলের গা দিয়ে একটা ঢালাই রাস্তা ঢুকে গেছে ডান দিক দিয়ে, তো ওই রাস্তাটা দিয়ে সোজা এসে কাউকে জিজ্ঞাসা করবে যে দিলালপুর যাব, তো দেখিয়ে দেবে, তো চলে আসবে যারা যারা দেখতে চাইছো অবশ্যই। তো চলো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার নেক্সট ভিডিও তোমাদের সাথে কালকে দেখা হচ্ছে, তো চলো দেখতে থাকো তোমরা।